হুড়া ব্লকের লধুড়কা গ্রামে আবারও ফিরে এসেছে চিরচেনা সেই দৃশ্য ঢাক। করতাল মৃদঙ্গের তালে গর্জে উঠেছে হরিনামের ধ্বনি। কালীতলা প্রাঙ্গণে সাতই জ্যৈষ্ঠ থেকে শুরু হয়েছে চব্বিশ প্রহরব্যাপী অখণ্ড হরিনাম সংকীর্তন, যা চলবে নয়ই জ্যৈষ্ঠ পর্যন্ত। কালীতলা কৈবর্তপাড়া, ছোচরাপাড়া, ঠাকরাপাড়া ও কালীতলা হরিবল কমিটির সম্মিলিত প্রচেষ্টায় আয়োজিত এই মহোৎসব ঘিরে গোটা এলাকায় বিরাজ করছে এক অনন্য ভক্তিময় পরিবেশ। আশেপাশের গ্রাম থেকেও ভক্তদের ঢল নেমেছে এই পুণ্য সমাগমে। অনুষ্ঠানটি শুধুই ধর্মীয় নয়, বরং এক সামাজিক মিলন ক্ষেত্র। পুরনো ঐতিহ্য আবারও প্রাণ পেয়েছে স্থানীয়দের উদ্যোগে। হরিনামের মধ্য দিয়ে যেমন ভক্তরা ভগবানের নাম স্মরণে মগ্ন, তেমনই ছড়িয়ে পড়েছে একতার ও সম্প্রীতির বার্তা। হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Jangalmahal live.
সেটা তো সঠিক বলা যাবে না, এটা পূর্বপুরুষের থেকে হয়ে আসছে। তারপরে মাঝে একটা এটা গোটা ষোলোআনার লধুড়কা ষোলোআনার তরফ থেকে এখানে একটা কীর্তন হতো। এখন এটা এখানে নতুন করে আবার পুনরায় স্থাপিত হয়েছে। এখানে কৈবর্তপাড়া, বাউরিপাড়া, ব্রাহ্মণ সমাজ, উপরপাড়া, কালীতলার এখানে হরিবোলটা হয়। এটা চব্বিশ পর কীর্তনাম হবে, মন্দিরের ভিতরে ঠাকুর নাম অহরহ হবে এবং সর্বসম্প্রদায়ের মানুষ এসে মিলিত হয়েছে।
শুরু কবে হয়েছে এবছর?
এইটা সাতই জ্যৈষ্ঠ প্রতি বছর হয়, সাতই জ্যৈষ্ঠ, আটই জ্যৈষ্ঠ, নয়ই জ্যৈষ্ঠ।
আগে শুরুটা কিভাবে হয়েছিল?
এর আগে এর আগে ঠাকুর পূর্বপুরুষরা করেছে যে সবাইকে মিলে সবাইকে নিয়ে একত্রিত করে, তখন এক পরিবেশ পরিস্থিতি অন্যরকম ছিল। এখন নতুন আধুনিক পরিচয়, এটা একটা মিলন মেলায় মনে করতে পারেন। সর্বস্তরের মানুষ এসছে এবং সবাই আধ্যাত্মিক লাইনে। এখানে মায়ের মন্দির আছে, পীঠস্থ স্থান, পঞ্চমন্দির আসন, এই চারিদিকে মন্দির আছে, দুর্গা মন্দির, রাস মন্দির, শিব মন্দির, এইসব মন্দিরের এখানে হয়। বিভিন্ন জায়গা থেকে, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলা, ঝাড়খণ্ড থেকে বিভিন্ন জায়গা সম্প্রদায়ের কীর্তন গায়করা আসেন, কীর্তন করেন এবং সর্বস্তরের মানুষ সহযোগিতা আছে। গ্রামের সর্বস্তরের মানুষ আন্তরিক সহযোগিতা করে এবং প্রত্যেকের কিছু সাহায্য করে। সবাই আমরা চাইছি আন্তরিকভাবে একটা মিলন মেলার মত পরিস্থিতি তৈরি হোক, সবাই আধ্যাত্মিক লাইনে, ধর্ম লাইনের দিকে একটু ঝুঁকুক, তবে এই আর কি।
পুনরায় শুরু হওয়াতে গ্রামবাসী ঠিক কতটা খুশি?
হ্যাঁ,
পুনরায় আবার আহ, সংকীর্তন শুরু হওয়াতে গ্রামবাসী ঠিক কতটা খুশি?
খুব খুশি,
কত খুশি হয়েছে বলছি।
জনসাধারণের জনসংখ্যা দেখলেই বুঝতে পারবেন। এবং কালকে জাগরণ রাত, কালকে হয়তো দু তিন হাজার মানুষ সমাবেত হবে।
হ্যাঁ।
এবার এই আর কি, আর কি বলবো। এবং সবাই একটা আন্তরিকতার পরিবেশ তৈরি হোক, সর্ব সম্প্রদায়ের মানুষের মধ্যে আন্তরিকতা আসুক। হ্যাঁ, ঠাকুর হ্যাঁ ঠাকুরের নামে সবাই ওই আধ্যাত্মিক লাইনে একটু সময়টা ব্যয় করুক, এই আর কি। এবং হ্যাঁ, আমি একজন প্রাথমিক শিক্ষক, আমার নাম রঞ্জিত বন্দ্যোপাধ্যায়, বাড়ি লধুরকাতে, কালীতলাতে।
আপনার পরিচয়? আপনার পরিচয়? বাড়ি?